আপনার প্রিয় প্রিয় নবী নবী আমার নবীর জন্য আপনি জান দিচ্ছেন সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারে ব্যক্তি বলেছে আপনি জানেন এখন আপনি বলুন আপনার বিবেক কি বলে আপনি মুসলমান ঠিক আছে আমি ভাই বুঝতে পারছি আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্র হতো আমি যদি করতাম আমি ইমরান বিন বসির একজন নারীকে নিয়ে এমন করতাম বাগানে গিয়ে তার শরীরে হাত দিয়ে হাত দিতাম তার অনুমতি না নিয়ে জোর জবরদস্তি করে স্পষ্ট এখানে জোর জবরদস্তি আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন কোন মুফতি আলেম শাহেখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো মিজানুর রহমান আসার যদি এই কাজটা করতো আপনি কি বলতেন বলেন ভালো বলতেন আপনি নিশ্চিত ধর্ষক বলতেন সালাম দিতে ইচ্ছে করছে না কাল সাটারাত ঘুম হয়নি আমার এক ফোটাও ঘুম হয়নি মাথা একটু গরম অস্বাভাবিক লাগছে নিজের কাছে যদি অশোভন অশালীন কোন শব্দ বের হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন বলছিলাম শাকিল চিত্রকারের কথা প্রায় সাত আট মাস আগে সে নিয়ে নাকি কটুক্তি করেছে কোন এক পোস্টের কমেন্ট বক্সে সেটা নিয়ে আজ এই মুহূর্তে এই দু তিন দিন আগে তার এক ফ্রেন্ড ক্লাসমেট কিংবা কাছের মানুষ ধরেছে যে তুই আগে এই সমস্ত কথাবার্তা বলেছিস মামলা করব নাকি মারবো এই ইত্যাদি তারপর ছেলেটা গতকাল রাতেই মনে হয় সুসাইড করেছে তার বাড়িতে বহু মানুষ এসেছে আশপাশের অনেক মানুষ এসে বাড়িতে আক্রমণ করেছে কিংবা তারা আমার আমার মতো অবস্থা বাড়িতে হয়েছে তো ছেলেটা রাতে করেছে করেছে বিশ্বাস করুন এটা শুনে নিতে পারি নাই কালকে আমাকে একজন দেখালো যে ভাই এই এই কাহিনী এটা ওটা ঘটেছে আমি সবগুলো দেখলাম স্ক্রিনশট দেখলাম সে কি বলেছে সাত আট মাস আগের কিছু স্ক্রিনশট সেখানে সে নবীকে নিয়ে কিছু বলেছে তারপর যখন জানাজানি হলো ব্যাপারটা সে ক্ষমা চেয়েছে সে নাস্তিক না এটা নিয়ে সে পোস্টও করেছে শাকিলের আইডিটা যদি আমি একটু দেখাই আজকে এই মানুষটা আমাদের মাঝে নাই সে একটা পোস্ট দিয়ে সুইসাইড করেছে এর আগে দেখুন আমি যে কমেন্ট করেছিলাম সেখানে আমার একটা ভুলের জন্য আজ আমি আল্লাহর কাছে তাওবা করছি ভবিষ্যতে কখনো কোনো দিন এমন কোনো ঘটনা ঘটবে না আর আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি দয়া করে আমাকে শেষবারের মতো ক্ষমা করুন আমি জানি এটা ইচ্ছাকৃত না বহু মানুষ এমন করেছে সাড়ে চোদ্দশো বছর ধরে এমনই চলে আসছে ভয়ে আতঙ্কে কল্লা কাটা যাওয়ার ভয়ে সে আশঙ্কায় মানুষ যে কথাগুলো সে মন থেকেই বলে সই হাদিসের আলোকে কোরআন হাদিসের আলোকে যে কথাগুলো পায় নবির ব্যাপারে সে কথাগুলো বলে যখন সে পার পায় না তার মৃত্যু অত্যাশন্ন দেখে তখন সে ক্ষমা চায় আমি জানি এটা এটা আমি বিশ্বাস করি এটা মনের কথা না তারপরে তো এই লোকটা ক্ষমা চেয়েছিল ক্ষমা কি করা হয়েছে করা হয়নি আমার একটা ভুলকে কেন্দ্র করে অনেক বড় একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে অনেকগুলো পোস্ট দিয়েছে সে সে চেষ্টা করেছে নিজের আগে যা কিছু হয়েছে অন্তত তাৎক্ষণিকভাবে ক্ষমা চেয়ে হলেও যেন সে পার পায় কিন্তু তাকে কেউ রক্ষা করেনি অবশেষে সে আর নিতে পারেনি হয়তো গতকাল রাতে সে আত্মহত্যা করল একটা শিক্ষিত মানুষ একটা প্রতিভাবান মানুষ ঝরে গেল কি বলেছিল সে অনেকগুলো স্ক্রিনশট আমি পেয়েছি যেটা আমার কাছে খুবই অশালীন মনে হয়েছে যেটা নিয়ে বেশিরভাগ মানুষ আঘাত পেয়েছে অনুভূতিতে সেটা হচ্ছে আমি জানি না কোন পোস্টের কমেন্টে সে এটা লিখেছে কোন একজন নাস্তিকার হতো মাহমুদুর রহমান এমন একজন ব্যক্তির কোন একটা পোস্টের কমেন্টে সে লিখেছে তখন শুধু উহ আহ উহু আহা এই আদিম শব্দগুলোই ছিল যেই শব্দগুলো মোহাম্মদের বিবিদের খেজুর পাতার ঘরের চিপা দিয়ে শোনা যেত আমি মানছি কথাটা শুনতে খারাপ লাগে খারাপ শোনা যায় কিন্তু এই পর্যন্ত যে কোনো নাস্তিক এই পর্যন্ত যত নাস্তিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে নবীকে নিয়ে যারা কটুক্তি করেছে বলে তাদের শাস্তি হয়েছে মৃত্যুদণ্ড পাবলিক মেরে ফেলেছে এমন একটা কিছু দেখি নাই যেখানে নবীকে নিয়ে সে মিথ্যা কিছু বলেছে যা বলেছে এখনও যারা নাস্তিক মোর্তাত বা ইসলাম ধর্মেরই অবশেষে কোরআন হাদিস ঘাটাঘাটি করে এমন কিছু পেয়েছে সে নবীর ব্যাপারে সেগুলি হয়তো বলেছে নিতে পারেনি আর এ কথাগুলো কি খুব ভুল বলেছে দেখুন ভিডিওটা বেশি বড় করব না অনেক বড় ভিডিও আপনারা দেখেন না আমি একটা হাদিস শোনাই আপনাদেরকে সখি বুখারি ইসলাম ফাউন্ডেশন এগুলো সার্চ করলে পেয়ে যাবেন প্রকাশনীর নাম সহ সার্চ করুন গুগলে পেয়ে যাবেন সখি বুখারি ইসলাম ফাউন্ডেশন দুশো ছেষট্টি নং হাদিস মোহাম্মদ ইবনে বাসার রহমতুল্লাহ আলী আচ্ছা আনাস ইবনু মালিক আলতি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল আলহ্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে মিলিত হতেন তারা ছিলেন এগারো জন বর্ণনাকারী বলেন আমি আনাস সদীয়ল্লাহ তাল আনহুকে জিজ্ঞাসা করলাম তিনি কি এত শক্তি রাখতেন তিনি বললেন আমরা পরস্পর বলা বলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে সাঈদ রহমতুল্লাহে আলাই কাতাদার রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন আনাস সদীয়ল্লাহ তালা আনহু তাদের কাছে হাদিস বর্ণনা প্রসঙ্গে এগারো জনের স্থলে নয়জন জন স্ত্রী কথা বলেছেন আমি জন বলি আর এগারো জন বলি দিনের বা রাতের কোন একটা সময়ে একজন নবী এগারো জন স্ত্রী সঙ্গে তিনি সহবাস করতেন আপনি বলুন তো বর্তমানে কোনো আলেম যদি আমি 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 যদি আমি একটা মসজিদের ইমাম খতিব ছিলাম আমি যদি আমার এগারো বিবির সঙ্গে রাতের বা দিনের কোনো একটা সময়ে গপা গপ গপা গপ শুরু করি এটা হাদিসে বর্ণিত হয় মানুষ জানতে পারে তখন আপনারা কি বলবেন এই সমাজ কি বলবে। মিনি প্রতিত্্যাললোয়ে বলবে মিনি প্রতিতালয় বলবে নিশ্চয়ই যারা বলবে না তাদের কথা আলাদা কেউ যদি বলে এটা কি খুব ভুল হবে খুব অস্বাভাবিক কিছু হবে হবে না তো আচ্ছা এটা না হয় মানা যায় ওকে নবীর পাওয়ার অনেক বেশি ছিল নবীর অনেক বেশি বেশি লাগতো ওকে স্ত্রীর সঙ্গীত করেছে নাকি ও আচ্ছা আরেকটা কথা হাদিসটাকে অনেকে ভুল বলতে পারেন তাই না জাল হাদিস আছে ওকে হাদিসের মা এখানে লেখা আছে সোহাই বর্ণনাকারী মালিক সিবালিক্লাহ তালা আনহু এটা ইসলাম ফাউন্ডেশনের তর্জমা এখানে হাদিসের মান সোহি বলা হয়েছে কে বলেছে কোনো নাস্তিক কোনো নাস্তিকের হাদিস এটা হাদিসের মান সোহি বলেছে ইসলাম ফাউন্ডেশনের তর্জমার এখানে ইসলাম ফাউন্ডেশনের অনেক একটা বোর্ড থাকে বিজ্ঞ ওলামা থাকেন হাদিস বিশারত থাকেন আরবি সাহিত্যিক থাকেন তারা অনেক গবেষণা করে একটা হাদিসের মান নির্ণয় করেন সেখানে লেখা আছে সোহে হাদিসটা ওকে আরেকটা সোহি হাদিস শোনায় আপনাদেরকে এক্ষেত্রে স্ত্রী ছিলেন স্ত্রীদের সঙ্গে তিনি সহবাস করতেন ওকে ফাইন আপনারা দেখুন সখিব বোখারি এটা হচ্ছে তহিদ পাবলিকেশনের একটা অ্যাপস আছে অ্যাপসে আপনারা এই হাদিসটা পেয়ে যাবেন সার্চ করলে পেয়ে যাবেন তহিদ পাবলিকেশনের হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন আবু ওসাইদ রদিউল্লাহ তালা আনহতে বর্ণিত তিনি বলেন আমরা নবী সাল আলহিসাল্লামের সঙ্গে বের হয়ে সাউথ নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম একটু মনোযোগ দিয়ে শুনুন তখন নবী সালাম বললেন তোমরা এখানে বসে থাকো তিনি ভিতরে প্রবেশ করলেন সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন বাগানে কি কি আছে আছে দেখুন তখন ইবনে উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয় জাউনিয়া একজন নারী বালিকা আর তার খিদমতের জন্য ধাপ ছিল নবী যখন তার কাছে গিয়ে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবিরা নিয়ে এসেছে নবীর জন্য স্ত্রী দাসী না কিছুই না কিছুই না নবী তাকে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো সমর্পণ বোঝান তো না বাঙালি মানুষ সবাইকে বলছি না অনেক মানুষ আছে এই শব্দের অর্থটা জানবে না মুমিন ভাইরা এমনও হয় সমর্পণ আমি যদি এখনকার ভাষায় বলি তুই নিজের শরীরটা আমার কাছে দে এটাই এটাকে আরবিতে হিবা বলে বাংলাতে তর্জমা করা হচ্ছে সমর্পণ করো নবী ওই মেয়েকে মহিলাকে কিংবা একটা বালিকাকে বলল তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো তখন সে বলল ওই নারী বলল কোনো রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে রাবি বলেন হাদিসের বর্ণনাকারী কে রাবি বলে রাবি বলেন এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য যাতে সে শান্ত হয় একজন নারীর শরীরে নারীকে বলেছে তুই নিজের শরীরটা আমাকে দান কর সমর্পণ কর ওই নারী এত বেজ্জত করেছে নবীকে কোনো রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করতে পারে এত মানে ইজ্জত হাল কর করবার পরেও নবী তার কাছে নবী তার হস্ত মোবারক পবিত্র হস্ত মোবারক সেই নারীর শরীরে রাখার জন্য চেষ্টা করলেন যাতে সে শান্ত হয় আমি হলে এটা পারতাম না বিশ্বাস করুন আমি হলে এটা পারতাম না সে বলল আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই ওই নারী বলল আর কী করবে নবী পাওয়ারফুল অনেক সাহাবিরা বাইরে আছে একজন নারী খুবই অসহায় সে বলল যে আল্লাহ নাম করে আপনি নবীগিরি দেখাচ্ছেন সে আল্লাহর কাছে সে আল্লাহর পানা চাই ওকে আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই তিনি বললেন নবী বললেন তুমি উপযুক্ত সত্যরই আশ্রয় নিয়েছ এরপর তিনি চলোল্লাহ আলহিউসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন হে আবু উসাইদ তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও নবী সাহাবেদের মাঝে বের হয়ে আসলেন এবং সাহাবেদেরকে বললেন আবু সাইদকে বললেন তুমি তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও কেন কাপড় পরানোর প্রয়োজন কেন পড়লো তার মানে ওই নারী নগ্ন ছিল ইতিপূর্বে অবশ্যই সে নগ্ন ছিল না নগ্ন হয়ে সে বাড়ি থেকে আসে নাই বাড়ি থেকে আনা হয়েছে তারপর নবীর খ্যাদমতের জন্য নগ্ন করা হয়েছে এমনটাই বোঝা যাচ্ছে ভিন্ন ব্যাখ্যা হতেও পারে আপনি দিতে পারেন বোঝা কিন্তু আমার কাছে তাই মনে হচ্ছে তারপর যাহোক কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছে দাও হাদিসটা ইসলামী ফাউন্ডেশনের বুঝুন তো হাদিসের মান ইসলাম ফাউন্ডেশন বলছে সহি এটা আমার কথা না কোন নাস্তিকের কথা না আসিফ মহিউদ্দিন আসাদ আসাদ মাসুদ ইমরান কারো কথা না ভাই বিজ্ঞ আলেমদের কথা হাদিস বিশারদদের কথা ইসলাম ফাউন্ডেশনের গবেষকদের কথা তারা এটাকে বলছে হাদিসের মান সহি সহি হাদিস তো ইসলামের অন্তর্ভুক্ত দেয় না এখন আপনি বলুন তো আপনার বিবেক কি বলছে একজন নবী বাগানে তার জন্য একজন নারীকে আনা হয় সেই নারীকে নগ্ন করা হয় নবী তার কাছে গিয়ে বলে যে তুই তোর শরীরটা আমাকে দে নিজেকে আমার কাছে সমর্পণ কর তারপরে সেই মহিলা নবীর ইজ্জত ফালুদা করে দিয়ে বলে কোনো বা কোনো রাজকুমারী কি নিজেকে রাজকুমারী বলছে হ্যাঁ ও ওকে রাজকুমারী কোনো বাজারিয়া ব্যক্তি বাজারিয়া ব্যক্তি কাকে বলে জানেন একটা হাদিস আছে না রসুলি তো বলেছে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা মসজিদ সবচেয়ে উত্তম জায়গা নবীকে বাজারিয়া ব্যক্তি বলেছে আপনার প্রিয় নবী আমার প্রিয় নবী যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন সেই নবীর যুগে একজন নারী নবীর কারণে নবীকে মুখের ওপর বাজারিয়া ব্যক্তি বলেছে আপনি জানেন অনেকে বলবে হাদিস্টা মিথ্যা না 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 মিথ্যা কথা না তো এখানে হাদিসটা লিখেছে সহি ইসলাম ফাউন্ডেশন বলছে হাদিস্টা সহি আলেমরা বলছে হাদিস্টা সহি এখন আপনি বলছেন আবেগের বসে বলছেন না নবী তো এমন কাজটা করতে পারে না নবীর প্রতি আমার অনেক সম্মান আমারও ছিল ভাই আমাদেরও ছিল এই নবীর প্রতি সম্মান শ্রদ্ধা ছিল হাফেজ হয়েছি মারণা হয়েছি মুক্তি হয়েছি কত কষ্ট করে আপনি জানেন দুনিয়ার সমস্ত লোক বিসর্জন দিয়ে ইসলামের পথে এসেছিলাম বাবা মা দিয়েছিল এই নবীকে আমি লজ্জিত আমি লজ্জিত এই হাদিসটা সহি এখন আপনি বলুন বিবেক কি বলে আপনি মুসলমান ঠিক আছে আমি ভাই বুঝতে পারছি আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্র হতো আমি যদি করতাম আমি ইমরান বিন বসিয়ে একজন নারীকে নিয়ে এমন করতাম বাগানে গিয়ে তার শরীরে হাত হাত দিতাম তার অনুমতি না নিয়ে জোর জবরদস্তি করে স্পষ্ট এখানে জোর জবরদস্তি আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন কোন মুফতি আলেম আল শেখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো মিজানুর রহমান আজহারে যদি এই কাজটা করতো আপনি কি বলতেন বলেন কি বলতেন আপনি ভালো বলতেন আপনি নিশ্চিত ধর্ষণ বলতেন আজকে সেই নবীকে হাদিসগুলো যারা বলছে মুসলিম হোক নন মুসলিম হোক হাদিসটা সহি এবং তারা প্রতিনিয়ত আলমদের কাছ থেকে শুনে কোরআন হাদিস মানতে হবে এটাই ইসলাম হ্যাঁ এটাই ইসলাম এখন এই হাদিসটাকে যদি আপনি সত্য বলে মনে করেন রসুল যদি এই কাজটা করে থাকে আপনি রসুলকে কি বলবেন ভাই আমার যে বিবেক আল্লাহ আমাকে দিয়েছে কিংবা কোনো ঈশ্বর দিয়েছে এই বিবেক বলছে এটা এটা ধর্ষণ নবী যে এই কাজটা করেছে সারা পৃথিবীর সমস্ত মানুষ বলবে এটা ধর্ষণ কিছু মানুষ বলছে এই কথাগুলো নিতে পারে না তারা তারা জানে যে কথাগুলো বললে এই মুমিন সরল মনা মুমিনটা আঘাত পাবে মেরে ফেলবে ফেলবে কেটে তাই হচ্ছে যত জ্ঞানী গুণী মানুষ যারা ইসলাম নিয়ে গবেষণা করেছে ইসলাম থেকে সরে গেছে কর্মকাণ্ডগুলোর কথা তারা পোস্ট করেছে জানান দিয়েছে নিতে নানানভাবে আর তারা জানে তাদের জানের হুমকি আছে প্রাণের হুমকি আছে তারপরেও তারা বলেছে তাদের নৈতিক দায়িত্ব থেকে আপনি কি বলবেন আপনার বিবেক কি বলছে আপনি বলুন আজকে বলেন যে ইসলাম নিয়ে কেন কথা বলি ইসলাম সম্পর্কে জানি তাই কথা বলি আপনি যদি হিন্দু কিংবা অন্য কোনো ধর্ম সম্পর্কে আপনি জানেন কথা বলুন তাদের সেই ধর্মের কালো অধ্যায়গুলো যদি আপনার জানা থাকে আপনি তুলে ধরুন আমি ইসলাম সম্পর্কে জানি আমি তুলে ধরছি কিংবা ধরুন সব ধর্মেই কিছু খারাপ ব্যাপার আছে আমি সেগুলো বলছি না কেন আমি জানি না প্রথম কথা দ্বিতীয়ত যদি আমি গবেষণা করতে পারি জানতে পারি বলতে পারি কিন্তু না পৃথিবীতে বহু অন্ধবিশ্বাস আছে থাকবে কুসংস্কার আছে থাকবে কিন্তু এমন একটা কুসংস্কার যে কুসংস্কারের কারণে সাড়ে চোদ্দশো বছর আগের একটা যে কাজটা করেছে আপনি নিচে বলবেন ধর্ষক একটা ধর্ষকের জন্য এখনো কিছু তাজা প্রাণ ঝরছে মায়ের বুক খালি হচ্ছে একটা মানুষের সমস্ত স্বপ্ন স্থিমিত হয়ে যাচ্ছে কেন এই জন্য কথা বলছি ইসলাম নিয়ে কথা বলা উচিত ইসলাম নিয়ে কথা বলা উচিত কতটা ধৈর্য ধারণ করা যায় ভাই কত মানুষের তাজা লাশ দেখা যায় আপনি বলুন তো আমি শাহ আহমদুল্লাহ আসারি সাহেবকে বলেছি আপনারা আসুন আমার সঙ্গে কথা বলুন ডক্টর ইয়োস থাকবে হাসানাত আবদুল্লাহ থাকবে সাবজেস আলম থাকবে সবাই থাকুক ইসলামটাকে আমি প্রেজেন্ট করব। আমি তাদের কাছে কিছু প্রশ্ন রাখবো যে আপনারা যে ইসলাম নিয়ে কোটি কোটি টাকা কামাচ্ছেন দেশের সরল মানুষকে ডুবিয়ে যাচ্ছেন অন্ধকারে নিজেদের ফায়দার জন্য চলুন আসুর কথা বলুন আমাদের সঙ্গে কোরআন হাদিস স্যার একটা কথা হবে না সমস্ত বিষয় সমস্ত কথা কোরআন হাদিস স্যার আলোকে হবে কই আসলেন না তো যে ইসলাম প্রতিনিয়ত আপনাকে কন্ট্রোল করছে আপনাদেরকে কন্ট্রোল করছে যে ইসলামের কারণে এখনো কিছু মানুষের জীবন যাচ্ছে সেই ইসলাম নিয়ে কথা বলতে সমস্যা কোথায় আমি আসিফ ভাই আসাদ ভাই মাসুদ ভাই সবাই মিলে আলোচনা করেছিলাম যে আলেমরা যেহেতু টাকা ছাড়া ওয়াজ করেও না ইসলাম ইসলামের আলোচনা করেও না ওকে আহমদুল্লাহ সাহেব আপনার যত টাকা লাগে আপনি যত টাকা থেকে নেন আপনি আমাদেরকে সময় দিবেন আমরা আপনার কাছে ইসলাম সসম্মানে শ্রদ্ধার সঙ্গে ইসলাম জানতে চাইব যে ইসলাম কিভাবে সত্য হয় নবীর এই কর্মকাণ্ডগুলো কিভাবে একজন নবীর হতে পারে তিনি এমন কাজ যিনি করতে পারেন তিনি আসলেই নবী হতে পারেন কিনা আমাদের প্রশ্ন করবার আছে জিজ্ঞাসা করবার আছে আপনারা আসুন এবং এর জন্য মাহফিল থেকে যেই ফিটা নেন আপনারা আপনাদের সময় দাম আছে জানি আমরা সেই ফিটা দিব কত লাখ টাকা নেন নিজের কিডনি বিক্রি করে হলো দিব যদি কেউ না দেয় শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে ভাই আমি বাঁচতে চাই না কত মানুষ মরেছে আমি ইমরান মরে গেলে কি হবে মেরেই তো ফেলতে চাইছিলেন শুধু বসুন ডক্টর ইউনুসের মতো জ্ঞানী একজন মানুষ হাসানাত সার্জি সালম সমন্বয়ক যারা আছে দেশের জ্ঞানীগুলি যারা আছে সবাই দেখবে একটা আলোচনা হোক ডক্টর ইউনুস যদি বলে এই কথাগুলো মানা যায় মানব সভ্যতার জন্য এগুলো ঠিক আছে সাবজিস আলম হাসনাত আবদুল্লাহ যারা প্রতিনিয়ত ইসলামটাকে ব্যবহার করছেন আপনাদের বিবেক যদি এগুলোকে মেনে নেয় দেশের বিশ কোটি মানুষ যদি এটা মেনে মেনে নেয় ঠিক আছে আমি আপনাদের কাছে এসে ফাঁসি ফাঁসির মঞ্চে ঝুলব বাইতুল মোকরমের সামনে এসে আমাকে খোঁজা লাগবে না কত খোঁজাখুঁজি চলছে আমাকে কোন দেশে আছি কত হামকি দামকি লাগবে না ভাই আমি আমি আপনাদের কাছে বাংলাদেশে এসে বাইতুল মোকরমের সামনে ফাঁসিতে ঝুলব যদি ইসলামটাকে বিশ কোটি মানুষ মেনে নিতে পারে ইসলামের সত্যতা জানবার পরে দুইটা হাদিস বললাম শুধু দুইটাই সহি দুইটাই সহি হাদিস ইসলাম ফাউন্ডেশনের কথা আপনি ইসলাম ফাউন্ডেশনের কাছে যান এই হাদিসগুলো কেমনে সহি বলছেন আপনারা হাদিস অনেকে বলছে বাহ নবীর ইজ্জত বাঁচানোর জন্য হাদিসগুলোকে জাল প্রমাণ করছে কিভাবে করবেন আপনি সহি হাদিসগুলোকে কিভাবে জাল প্রমাণ করবেন এগুলো তো আমাদের কথা না কোনো নাস্তিকের কথা না ধরলে ইসলাম ফাউন্ডেশনকে গিয়ে ধরেন সেখানে বড় বড় ওলামারা আছেন হাদিস বিশ্বত্র আছেন কেন হাদিসগুলোকে সহি বলছেন এই হাদিসগুলো মানুষ পড়লে স্বাভাবিকভাবেই নবীকে লুচ্চা বদমাস দর্শক বলবে হ্যাঁ বলবে যে কোনো মানুষের বিবেক বলবে এটা তাই বলছে তারা সমস্যা কি তাদের প্রাণ ছড়ছে কেন তাদের তাদের কেন মৃত্যু হচ্ছে তাদের মায়ের বুক কেন খালি হচ্ছে আর কত কত রক্ত চান আপনারা কত রক্ত চান আপনারা কত মানুষের প্রাণ ছড়লে আপনারা আপনারা শান্ত হবেন কি পরিমাণ কমেন্ট করছে একটা মানুষ সুসাইড করলো এটা সুসাইড না এটা আত্মহত্যা না এটা হত্যা সে বুঝতে পেরেছে তাকে যেমনি হোক মেরেই ফেলবে বাস সে নিজের সে হয়তো এত ঘৃণা করতো মুসলিমদের হাতে সে মারা যাবে না নিজে নিয়ে নিল প্রাণটা কি বলবো আমার রাতে ঘুম আসে না ভাই আমি কখনোই চাই না কোনো মানুষের অনুভূতিতে আঘাত দিয়ে কথা বলতে আমি জানি আমি একটা সময় মুমিন ছিলাম দাওরা পর্যন্ত পরেও আমি পাক্কা মুমিন ছিলাম তারপরে আরও গবেষণা করলাম আরও পড়লাম কোনোভাবেই বিবেক সায় দিচ্ছিল না কোনোভাবেই কেন সুন্দর একটা লাইফ বিসর্জন দিয়ে সব কিছু ত্যাগ করে আজকে আমি এই পথে আমি জানি না আমি জানতাম না আমার অবস্থা কি হবে তারপরও মেরে নিতে নাই আমি শুধু বেঁচে আছি মনে হয়েছে মেরে এই কথাগুলো তুলে ধরবার জন্য আপনাদের কাছে এখনো যখন একটা মানুষ দেখি একই কথা বলবার কারণে সে মরছে তাকে মেরে ফেলা হচ্ছে আমার ঘুমাসে না কালকে রাত ছট ছটপট করেছি সারা রাত ছটপট করেছি সকাল থেকে ঘুমানোর চেষ্টা করেছি পারেনি নেই আজকে আরেকটা ভিডিও দেবো ভাবছিলাম পরে ভাবলাম যে না আমার কিছু কথা বলতেই হবে কত ধৈর্য ধারণ করা যায় আপনি বলুন কতটা একটা মানুষ আমরা তো মানুষ নাকি আজকে আপনার চোখের সামনে যদি নবীর কর্মকাণ্ডগুলো কেউ করত একজন মানুষে পেতেন না এই যে রাই নবীকে হত্যা করত। স্পষ্ট নবীর কাজগুলো সোহিয়া দিসার আলোক আমি বলছি আমাকে আমাকে বদমাস বলছে আমাকে মিথ্যাবাদী বলছে আমাকে গালাগাল করছে এই গালিগাল এই গালাগালগুলো আমার আমার উপরে না নবীর উপর গিয়ে পড়ছে কারণ মানুষ সর্ব না কিছুই জানে না তারা ছোটোবেলা থেকে শুনে আস শুনে এসছে নবীজি নবীজির ব্যাপারে ভালো কিছু একটা অনুভূতি তাদের সৃষ্টি হয়েছে অনুভূতি এখন যে লুকানো হাদিসগুলো যেগুলো নবীর ইজ্জতকে সম্মানকে নষ্ট করে হাদিস সহি কিন্তু এগুলো আলেমরা বলেন না এগুলো এখন জানলে মানুষ নিতে পারছেন আমি এটা বুঝি কিন্তু আপনারাই তো নবীর কাজগুলোকে পছন্দ করছেন না পছন্দ করছেন না বলি তো আমাকে গালি গালিগালাজ করছেন আমি একটা কথাও কোনো হাদিসের বাইরে বলি না মুসলিমদের লেখা ইতিহাস থেকে বলছি অ মুসলিমদের লেখা ইতিহাস থেকে না এখনও বলছি আমাকে মারুন যাকে ইচ্ছা তাকে মারুন ইসলাম ধর্ম যেই ধর্মের কারণে আপনারা মানুষ মারছেন যেই নবীর কারণে নবীকে কটুক্তি করবার কারণে কটুক্তি মানে কি ভাই কটুক্তি মানে কি নবীর ব্যাপারে যা কিছু বলা হচ্ছে আপনি আপনি কি মনে করেন একটা ঘরে একটা একজন ঘরে একজন নবী অনেকে বলে এগারো জন স্ত্রী এগারো জন স্ত্রী না এগারো জন স্ত্রীর পরে তার কত দাসী ছিল আরও স্ত্রী ছিল একসঙ্গে এগারো জন স্ত্রীর সঙ্গে তিনি সহবাস করতেন দিনের বাঘ রাতের কোনো একটা সময় সেই ঘর থেকে উঁকি মানলে যে উম আ শব্দ আসবে না এটা কীভাবে অসম্ভব আসতেই পারে একটু অন্যভাবে বলেছে ঠিক আছে কিন্তু এটা তো বাস্তবতা ভাই এটা তো বাস্তবতা কোনটা কটুক্তি নবীর ব্যাপারে সত্য বলা কোরআন হাদিসের কথাগুলো বলা হ্যাঁ কিভাবে কটুক্তি হয় আমি এমন করলে আজহারি করলে শায়েক আহমদুল্লাহ এমন করলে এমন করলে ওই বেচারা কাজ করে নাই একটা হোটেলে গিয়ে ঝর্নার সঙ্গে তার সেকেন্ড ওয়াইফ বলেছে আর কি সে সম্মতি তো করেছে সেটা নিয়ে কত কথা বলেছেন অনেক মুমিনরা পর্যন্ত আপনারা ন্যাককার জন্য কথাবার্তা বলেছেন নবী তো এক চাইতে জঘন্য কাজ করেছে নবী তো নিজের দ্বিপাক্ষিক চুক্তিতে না একটা মেয়েকে ধর্ষণের মতো একটা অবস্থা জোর জবরদস্তি করে তাকে পেতে চেয়েছে এমন কাজ যদি বাংলাদেশের কোন আলেম করে সাধারণ মানুষ করে বিশ কোটি মানুষ আপনারা ধর্ষক বলবেন আমি আর কিছু বলছি না শুধু বলবো এই দুইটা হাদিস আজকে এই যে নাম কি শাকিল শাকিলের এই যে মৃত্যুটা অপমৃত্যু এই যে আত্মহত্যা আত্মহত্যা না এটা হত্যা এই হত্যার পিছনে আপনিও দায়ী আপনিও দায়ী যদি এই হাদিসগুলো প্রচার না করেন আপ শাকিল তো তার রিয়েল আইডি দিয়ে মনে হয় সে শেয়ার করেছিল কিংবা কমেন্ট করেছিল প্রত্যেকেই আপনারা এই দুটো হাদিস যে দুটো হাদিস দেখালাম সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে কমেন্ট বক্সে আমি হাদিস লিঙ্ক দিয়ে দিব আপনারা প্রত্যেকে প্রত্যেকের আইডি থেকে দয়া করে প্রত্যেকের আইডি থেকে আপনারা এইগুলো পোস্ট করেন যে নবীর কাজ এভাবে কেমন হতে পারে এই হাদিসগুলো সহি কেন বলছে বলছে ইসলাম ফাউন্ডেশন এবং এই হাদিসগুলো যদি সহি হয় সঠিক হয় নবীর এই কাজটা তো নিঃসন্দেহে ধর্ষণ সেই ধর্ষণ নবীর পূজা আপনি কেন করছেন তাকে নিয়ে কথা বললে কেন মানুষের জীবন যেতে হবে কেন কেন একটা মানুষের প্রাণ আপনারা কেড়ে নিবেন শুধুমাত্র এই প্রতিবাদটা আমরা করতে পারি যদি যদি না করেন আপনি আপনি ভয় পাচ্ছেন জেনে রাখুন শাকিল কিংবা যত মানুষ এভাবে মরেছে যাদের মৃত্যু হয়েছে তাদের মৃত্যুর পিছনে আপনিও দায়ী মনে রাখবেন এটা তাদের মৃত্যুর পিছনে আপনিও দায়ী আপনারা চুপ আছেন নবীর অনেক কুকীর্তির কথা জানবার পরেও আপনারা ভয়ে আতঙ্কে চুপ থাকেন ব্যাস এই কারণেই কিছু নিষ্পাপ প্রাণগুলো ঝরছে যারা অসহায় যারা হয়তো মেনে নিতে পারে না তাদের নৈতিকতার দাবি থেকে নিতে পারে না এত অন্যায় মারা যায় না তারপরে তারা প্রকাশ করে ফেলে বাস বিশাল একটা অঙ্ক মানুষ তাদের উপর হামলে পরে এদের বিচারও হয় না এই শাকিল মৃত্যুর বিচার হবে সে আত্মহত্যা করেছে কিন্তু কেন করেছে আত্মহত্যার দিকে তাকে ঠেলে দিয়েছে কে বেঁচে থাকলে তাকে মারতো আপনারা প্লিজ দুটো হাদিস শেয়ার করুন প্রত্যেকের রিয়েল আইডি থেকে গালি গালাজের দরকার নাই। আপনি শুধু ক্যাপশনে নিতে পারেন এমন এই হাদিস দুটো দুটো সহি হাদিস এমন কাজ একজন নবী কিভাবে করতে পারে আর যিনি করতে পারেন তিনি নবী কিভাবে হন তার পূজা আমরা কিভাবে করি আর কত অন্ধকারের মধ্যে ডুবে থাকবেন আসুন শারেখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি আমি প্রমাণ করবো আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় নাস্তিক কিন্তু প্রকাশ করছেন না সরল মরা মানুষকে ধোকা দিচ্ছেন আপনারা ইসলাম কেমন আপনারা জানেন না এই হাদিসগুলো আপনাদের চোখে না বুঝি চোখে পড়ে না গোজামিলার কত দিবেন আসুন বসুন বারবার বলছি বসুন আজকে বলছি বসুন আর কত তাজা প্রাণ ঝরাবেন আপনারা বসুন আমি আমার সমস্ত কাজকে ফেলে আপনাদের সঙ্গে বসতে রাজি আছি শ্রদ্ধার সঙ্গে সব কথা বলবো কথা বলবো আমি থাকবো আসিফ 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 ভাই ভাই থাকবে আসাদ ভাই থাকতে পারে বাংলাদেশের ডক্টর ইউরু থাকবেন দেশের গণ্যমান্য ব্যক্তিগণ থাকবেন ঠিক আছে যদি প্রমাণিত হয় দেশের বিশ কোটি মানুষ দেখবার পরে যদি ইসলামটাকে সত্য বলে মনে করে নবীর এই কাজগুলোকে যদি নর্মালি নেয় আমি বলছি আমি এসে আপনাদের কাছে ধরা দিব আপনারা যা ইচ্ছা তা করবেন শান্তিপূর্ণভাবে আমাকে হত্যা করবেন মনের স্বাদ মিটিয়ে আমি বলছি আমি কথা দিচ্ছি আপনাদেরকে বসুন আপনারা